بسم الله الرحمن الرحيم. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. قال النبي صلى الله عليه وسلم: أنا جليس من ذكرني أو قام. قال عليه الصلاة والسلام: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، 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 الله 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 আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারা হাজিরিন, আজকে পবিত্র জুমার দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পারিবারিক সাংসারিক শত কাজের ভিতর থেকেও যে আমাদের মসজিদে এসে দু চার রাকাত নামাজ পড়ার মতো দু চারটি কথা বলা এবং শোনার মতো তৌফিক দিলেন, সেই মহান মুনিবের দরবারে প্রাণ উজাড় করে শুকর গুজার করে বলি আলহামদুলিল্লাহ। শুকর গুজার না করলে না হয় হাবিবি কিবরিয়া সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হয়েছি। আল্লাহ পাক তার উম্মত করে আমাকে আপনার দুনিয়ায় পাঠিয়েছে। সেই নবীর উপরে দরুদ ও সালাম বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারা হাজিরিন, আমরা গত জুমার নামাজ পড়েছি। জুমার নামাজ থেকে আল্লাহ পাকের বিশেষ রহমত, আল্লাহ পাক ওই সপ্তাহ থেকে এই সপ্তাহ পর্যন্ত হায়াত দিয়ে আজকে আবারও আমাদেরকে তার মহান হুকুম জুমার দুই রাকাত ফরজাই নামাজ আদায় করার জন্য সর্বশ্রেষ্ঠ জায়গা, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি একখান জায়গায় আসার মতো বসার মতো সুযোগ করে দিয়েছেন। আবারও বলি আলহামদুলিল্লাহ। ভাই দোস্ত বুজুর্গ, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ কোরআনুল কারীমের সূরা আল ইমরানের ছোট্ট কয়েকখানা আয়াত করেছি। 191 নাম্বার আয়াত, 90 91 নাম্বার দুটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত দ্বয়ের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত, আল্লাহ যে আমাদের উপর দয়া করেছে কত, আল্লাহ আমাদের উপরে কত করুণাময়, আল্লাহ আমাদেরকে কিভাবে মহব্বত করে আর ভালোবাসে, এগুলো আল্লাহ পাক কি করেছে এই আয়াতের মধ্যে আল্লাহ ফুটিয়ে তুলেছে, বলেছে। যারা আল্লাহ পাকের অনুগত বান্দা হবে তাদেরকে আল্লাহ পাক পরম সুখ ও শান্তির জায়গা জান্নাত দান করবে। পক্ষান্তরে যারা আল্লাহ পাকের নারাজি অবলম্বন করবে, গুনাহগার হবে, আল্লাহকে নারাজ করবে, আল্লাহকে বেজার করবে, তাদের জন্য অনন্ত অনাদিকালের জন্য জাহান্নামের ফয়সালা আল্লাহ পাক করে রেখে দিয়েছে। আমরা এই দুনিয়ার মধ্যে আমরা নিজেকে নিজে সবাই জ্ঞানী দাবি করি, বুদ্ধিমান দাবি করি। আমরা বলি আমি কি কম বুঝি, আমি সবচেয়ে বেশি জ্ঞানী। যে রিক্সা চালায় তাকেও যদি আপনি বলেন ভাই তুমি কিরকম বুঝো, সেও বলবো আমি তো কম বুঝি না। যে কৃষি কাজ করে তাকে বলবেন, সেও বলবে ভাই আমি জ্ঞানী মানুষ, গুণী মানুষ। কিন্তু আসলে জ্ঞানী মানুষ কারা, বুদ্ধিমান কারা, এটা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কালামুল্লাহ শরীফে নিজেই বয়ান করেছে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহর ভিতরে আল্লাহ পাক জ্ঞানী লোক কারা তাদের বয়ান প্রকাশ করেছে, তাদের গুণগান প্রকাশ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে 30 পারা কোরআন নাজিল করেছেন। যখন যেখানে যা প্রয়োজন, যেদিন যা লাগবে, যখন যা লাগবে, অল্প অল্প করে আমার আপনার উপকারার্থে হাবিবি কিবরিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক নাজিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে ডাক দেবেন, আমার নবী, এই পৃথিবীর মধ্যে জ্ঞানী মানুষ কারা, বুদ্ধিমান কারা? যারা নিজেকে বুদ্ধিমান দাবি করে তারা কিন্তু আসলে বুদ্ধিমান নয়, যারা নিজেকে বুদ্ধিজীবী দাবি করে তারা কিন্তু আসলে বুদ্ধিমান নয়। আমার আল্লাহ বলে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে বুদ্ধিমান বলে ঘোষণা করলাম, আমি আল্লাহ তাআলা যাকে বুদ্ধিমতী বলে ঘোষণা করলাম, তারাই হবে একমাত্র বুদ্ধিমান। আল্লাহ পাক বলে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার আল্লাহ বলে, বন্ধুরে, যারা এই মানুষের ভিতরে যারা আসমান নিয়ে গবেষণা করে, জমিন নিয়ে গবেষণা করে, রাত আর দিন নিয়ে গবেষণা করে, আল্লাহ পাক কেমনে রাতকে দিন বানায়, দিনকে রাত বানায়। যদি আল্লাহ পাক দিন রাত না বানাইতো, শুধু দিনই থেকে যাইতো, আমাদের জন্য কষ্টকর হয়ে যেত। অথবা আল্লাহ পাক যদি শুধু রাত্রি রেখে দিত, তাহলেও আমাদের জন্য কষ্টকর হয়ে যেত। আল্লাহ পাক বলে, বান্দারে, আমি আল্লাহ কেমনে তোমাদের মাথার উপরে আমি আসমান সৃষ্টি করছি, একটু চিন্তা ভাবনা করো। আমরা মানুষ দেখেন, আমাদের প্রয়োজনের জন্য আমরা ছোট্ট একখানা ঘর বানাই, তাঁবু বানাই, তারপরেও তার খুঁটি লাগে, খুঁটি ছাড়া আমরা তাঁবু টানাতে পারি না, ঘর বানাতে পারি না। কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় মহান, এত সুন্দর একখানা আসমান আল্লাহ বানালো আমার আপনার মাথার উপরে। এই আসমানের ভিতরে কিন্তু আল্লাহ একটা খুঁটি লাগায় নাই। আল্লাহ বলে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। আল্লাহ বলে, বান্দারা, যারা আসমানের সৃষ্টি সম্পর্কে আর জমিন সৃষ্টি নিয়ে গবেষণা করবে, চিন্তা ভাবনা করবে, আর আল্লাহ কেমনে রাতকে রাত বানালো, দিনকে দিন বানালো, আল্লাহ রাত থেকে আবার দিন বানায়, দিন থেকে রাত্রে বানায়, এই কথাগুলো যারা চিন্তা ভাবনা করবে, মাথা রাখবে, গবেষণা করবে, আল্লাহ বলে এসব মানুষের জন্য লাআয়াতিল লিউলিল আলবাব, জ্ঞানী লোকদের জন্য রয়েছে। এর মধ্যে মানে এরকম বুদ্ধিমান লোকদের জন্য রয়েছে এটা চিন্তার বিষয়, ভাবনার বিষয়, নিদর্শন রয়েছে এর মধ্যে। লি আয়াতিল লিউলিল আলবাব, যারা জ্ঞানী মানুষ তাদের জন্য, তাদের কাছে আল্লাহর নিদর্শন প্রকাশ করেছে। আল্লাহ বলে লি আয়াতিল লিউলিল আলবাব, তাদের জন্য রয়েছে নিদর্শন। তারা যদি চিন্তা করে, আরে এই রাতটা যদি আর না পোহাইতো আমার আপনার কষ্ট হয়ে যেত, এই দিন যদি আর রাত্রি না হইতো তাহলেও কিন্তু আমার আপনার কষ্ট হয়ে যেত। আরে আল্লাহ যদি এই জমিন না বানাতেন, শুধু সমুদ্র পানি আর পানি রাখতেন, তাহলে আমরা থাকতে পারতাম না। আবার শুধু জমিন বানাইছে, আসমান যদি না বানাইতো তাহলেও কিন্তু আমরা থাকতে পারতাম না। আল্লাহ বলেন তারাই জ্ঞানী মানুষ, ওই সমস্ত মানুষ যারা গবেষণা করে, চিন্তা করে, ভাবনা করে, জ্ঞানীদের জন্য রয়েছে নিদর্শন আসমান জমিন সৃষ্টির মধ্যে, দিন আর রাত্রের এরকম আবর্তনের মধ্যে। আমার আল্লাহ ডাকদা বলে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আমার আল্লাহ বলে, তামাম পৃথিবীর লোকেরা শোনো রে, যারা আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ পাকের প্রশংসা করে, আল্লাহ পাকের নামাজ পড়ে, আল্লাহ পাকের রোজা রাখে, আল্লাহ প্রদত্ত হুকুমগুলো মানে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, আল্লাহর জিকির যারা করে, কোন অবস্থায় করে, আল্লাহ পাক বলে কিয়ামা ওয়া কুউদাও, যারা দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ পাকের প্রশংসা করে, দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ পাকের নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ দাঁড়ায় পড়তে হয়, তাহাজ্জুদ নামাজও দাঁড়ায় পড়তে হয়, আওয়াবিন ইশরাক চাশতের নামাজগুলো কিন্তু দাঁড়ায় দাঁড়ায় পড়তে হয়। ও বন্ধু, নামাজ পড়াটাও কিন্তু আল্লাহ পাকের জিকির, নামাজ পড়াটাও কিন্তু আল্লাহ পাককে স্মরণ করা। আপনি নামাজের মাধ্যমে কিন্তু আমরা আল্লাহকে স্মরণ করি, আবার আমরা কোরআনুল কারীম তেলাওয়াত করি, সেখানেও কিন্তু আমরা আল্লাহকে স্মরণ করি। কথা বলেন ঠিক না? নামাজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করি। আল্লাহ এটাই তো বলেছেন। আল্লাহ পাক বলে ওই সমস্ত মানুষ যারা আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, আমি আল্লাহ পাকের জিকির করে, কিয়ামা, দাঁড়ায়া দাঁড়ায়া, কিয়ামা দাঁড়ানো অবস্থায়, ওয়া কুউদা, বসে বসে আমি আল্লাহ পাকের তসবিহ পড়ে, বসা অবস্থায় কোরআন তেলাওয়াত করা যায়, বৈশা বৈশা আল্লাহ পাকের নামে জিকির করা যায়, বৈশা বৈশা আল্লাহর নামে তসবিহ পড়া যায়। বন্ধুগণ আমার, শর্ট করে সংক্ষেপে বলে যাই, ও আল্লাহ বলে ওয়া আলা জুনুবিহিম। আবার আপনি ইচ্ছা থাকলে বিছানায় শুয়ে পড়েছেন, শুয়ে শুয়েও কিন্তু আল্লাহর নামে জিকির করা যায়, যায় না ভাই? আপনি শুয়ে পড়েছেন, আপনি রাত্রিতে ঘুমাচ্ছেন, ঘুমাতে ঘুমাইতে যাচ্ছেন, ঘুমের দোয়া পড়লেন, আপনি কালেমা তাইয়্যিবা শুরু করলেন, কালেমা শাহাদত পড়লেন, আপনি সূরাতুল ফাতিহা পড়লেন, আল্লাহ নামের কিছু ওজিফা আল্লাহ আদায় করতে করতে আপনি ঘুমিয়ে গেলেন। বোঝা গেল শুয়ে থেকেও কি করা যায়, আল্লাহ পাকের জিকির করা যায়। আল্লাহ বলে আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা দাঁড়ানো অবস্থায় জিকির করে, বসা অবস্থা আল্লাহকে স্মরণ করে, শোয়া অবস্থা আল্লাহকে স্মরণ করে, আর কি করে চিন্তা ভাবনা করে, ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আমাদের বাংলাদেশে বুদ্ধিজীবীর অভাব নাই, গবেষণাগারের অভাব নাই। আল্লাহ পাক বলে যারা দাঁড়ায়া বসিয়া শোয়া অবস্থা আমার জিকির করে, আমার স্মরণ করে, এরপরে ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, এরপরে আসমান সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, আসমানে তারকারাজি দিয়েছি, চন্দ্র সূর্য দিয়েছি, জমিন সৃষ্টি করেছি, জমিনের ভিতরে নদ নদী খাল বিল কত কিছু দিয়েছি, গাছপালা কত কিছু দিয়েছি। এই বিষয়গুলো নিয়ে যারা চিন্তা ভাবনা করে তারাই হলো আল্লাহর কথা মোতাবেক জ্ঞানী।
ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যারা এসব বিষয় নিয়ে চিন্তা ভাবনা করে, খেয়াল করে, আহারে আল্লাহ পাক কত সুন্দর করে আসমান বানাইছে, আল্লাহ পাক কত সুন্দর একটা ডালিম গাছ বানালেন, আল্লাহ পাক কত সুন্দর করে একটা কাঁঠাল গাছ বানালেন, আল্লাহ পাক কত সুন্দর করে একটা ইলিশ মাছ তৈরি করেছেন। এসব বিষয়গুলো নিয়ে যারা চিন্তা ভাবনা করে, আমার আল্লাহ পাক বলে তারাই হলো জ্ঞানী। বন্ধুগণ আমার, মেম্বার চেয়ারম্যানকে আমরা বড় জ্ঞানী মনে করি, এমপি সাহেবকে আমরা বড় জ্ঞানী মনে করি, প্রধানমন্ত্রীকে আমরা বড় জ্ঞানী মনে করি, জজ ব্যারিস্টারকে আমরা বড় জ্ঞানী মনে করি, কিন্তু এটা তো দুনিয়ার নিয়ম অনুসারে। কিন্তু আল্লাহ তাবারাকা তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জ্ঞানী বলে ঘোষণা করছে ওই মানুষগুলোকে যারা আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে গবেষণা করে, চিন্তা ভাবনা করে আর আল্লাহ পাকের প্রশংসা করে। আল্লাহ কেমনে আসমান বানালেন, কেমনে জমিন বানিয়েছে, এগুলা বান্দা চিন্তা ফিকির করে। মানুষকে আল্লাহ কেমনে বানাইছে, আল্লাহ মানুষ চিন্তা ভাবনা করে যে আল্লাহ মানুষকে কেমনে বানাইছে, এই আকাশকে আল্লাহ না বানালে আমাদের জন্য ক্ষতি হয়ে যেত, আল্লাহ এই জমিনকে বানিয়েছে আমাদের জন্য উপকারার্থে। এই সব বিষয়গুলো নিয়ে বান্দা যখন চিন্তা ভাবনা করে, আল্লাহ পাক বলে তারাই হলো জ্ঞানী। দুনিয়া নিয়ম অনুসারে আবু জেহেল, আমরা নাম জানি যে আবু জাহেল, কিন্তু আবু জেহেলের নাম ছিল আবুল হেকা, জ্ঞানীর পিতা। আবু জেহেল কিন্তু অনেক জ্ঞানী লোক ছিলেন, কিন্তু এই আবু জাহেলরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে যখন অস্বীকার করেছে, আল্লাহ তাবারাকা তাআলাকে যখন অস্বীকার করেছে, আল্লাহ বলতে কিছু নাই, নবী মুহাম্মদকে নবী বলে স্বীকার করে নাই, তখন তাহার উপাধি দেওয়া হলো আবু জাহেল, মানে মূর্খের পিতা। আমার বন্ধুগণ, আমার মানুষের চেহারা স্রোত হলেই মানুষ বলা যায় না, মোটা তাজা হলেও মানুষ বলা যায় না, আবার এমপি মন্ত্রী হলেও মানুষ বলা যায় না। মানুষ ওই ব্যক্তিকেই বলা যায় যার উপরে আমার আল্লাহ রাজি আর খুশি, যার কলেজের ভিতরে নূর আছে, ঈমান আছে, আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা আছে, কোরআনের মহব্বত আছে, আল্লাহর মহব্বত আছে, তারাই মানুষ। কথা বলেন ঠিক কিনা? মানুষ তো হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু কালো কুৎসিত একজন মানুষ, আফ্রিকার মানুষ, আরে তারে মারতে মারতে তারে এমন অবস্থা করেছে, তার জিহ্বাটা টেনে বের করে জিহ্বার ভিতরে প্যারাক মেরেছে, তোতলা হয়ে গেছে। আজান দিয়েছেন মসজিদ নববীতে, কিন্তু আশহাদু বলতে পারে আশহাদু বলেছে। এরপরেও কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদের মুয়াজ্জিন ছিলেন, আজান দিয়েছে, কাফের বেঈমানরা হাসাহাসি করে, দেখো মোহাম্মদ একজন মূর্খ, আর মূর্খের দলে কতগুলো মূর্খ লোক নিয়েছে, আজানটা শুদ্ধ করে দিতে পারে না। গবেষণা করা শুরু করলো, বলা বলি করা শুরু করলো, সমালোচনা করা শুরু করলো। সাহাবায়ে আজমাইনদের কানে কথাটা এসে পড়লেন। সাহাবায়ে কেরাম নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই মসজিদের ইমাম, এই মসজিদের মুয়াজ্জিন একজন ভালো মানের হওয়া চাই। আপনি যে মসজিদের ইমাম, এই মসজিদে একটা সুদর্শন, সুপণ্ডিত এবং সুকণ্ঠের অধিকারী একজন মানুষের দরকার মুয়াজ্জিন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চায় না যে বেলালকে বাদ দেয়া অন্য কাউকে এখানে মুয়াজ্জিন বানায়। কিন্তু সাহাবায়ে কেরাম যেহেতু ছাড়লেন না, বললেন যে ইয়া রাসূলুল্লাহ, কাফেররা হাসাহাসি করে, আপনি যদি একটু বেলালকে বাদ দিয়ে আরো সুন্দর কণ্ঠের অধিকারী মুয়াজ্জিন আছে তাদেরকে নিয়োগ দিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অনিচ্ছা সত্ত্বেও সাহাবীদের কথা রাখার জন্য একদিন এশার নামাজ আনতে ডাক দে বলে, বেলাল, কালকে ফজরের জামাতে তুমি আর আজান দিও না। বেলালের মাথায় যেন আসমান ভেঙে পড়ল। বেলাল সোজা বাড়ি চলে গেলেন, বিছানার মধ্যে পিঠ আর বালিশে মাথা লাগায় নাই। বেলাল উজু করিয়া যায় নামাজটা বিছাইয়া আল্লাহ পাকের দরবারে নামাজ পড়িয়া সেজদায় গিয়া দুইটা চোখের পানি ফালাইয়া রোনাজারি করে আর ডাক দে বলে, আল্লাহ, গোলাম জাদা গোলাম তুমি আমায় বানাইছো, কালো কুৎসিত আফ্রিকার মানুষ তুমি আমায় কালো বানাইছো, তোতলা তুমি আমায় বানাইছো, আল্লাহ আমি দরিদ্র, আমি গোলাম, যার কারণে আমি লেখাপড়া করতে পারি নাই, কোনো ভাষা শিক্ষা করতে পারি নাই, যার কারণে আজকে তোমার নবী মুহাম্মাদের মসজিদ থেকে আমাকে আজান দেওয়ার থেকে নিষেধ করে দিয়েছে। বেলাল দুইটা চোখের পানিতে যায় নামাজ ভিজাইতেছে। এইদিকে রাত্রি ভরসা হয়ে যায়। শেষ রাত্রিতে নবীজির ঘোষণা মোতাবেক নতুন মুয়াজ্জিন আজান দিয়া দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। নতুন মুয়াজ্জিন এত মধুর কণ্ঠে আজান দিয়েছে, সব মুসল্লিরা খুশি হয়ে গেছে। রাসূল করিম সহ সবাই মসজিদে জামাতের জন্য এসে বসে পড়েছে। সুন্নত পড়ে, নফল নামাজ পড়ে, তাসবিহ তাহলিল পড়ে, কোরআন তেলাওয়াত করে অপেক্ষা করে, কিন্তু ফজরের টাইম এখনো আর হয় না, পূর্ব আকাশ আর ফর্সা হয় না। সবাই অপেক্ষা করতেছে, অপেক্ষা করতেছে। দয়ার নবী সহ সাহাবায়ে কেরামদের নিয়ে অপেক্ষা করে ঘরের ভিতরে, মসজিদের ভিতরে। এরই মধ্যে জিবরাইল আমিন আল্লাহ রসুলের সামনে এসে হাজির হয়ে গেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনার মসজিদে কেন আজান হয় না? নবী আমার ডাক দিল, ভাই জিবরাইল, আজকে তো অনেক সুন্দর কণ্ঠে আজান হয়েছে, অনেক আগে আজান হয়ে গেছে, সব মানুষগুলো খুশিতে আনন্দিত হয়ে গেছে। জিবরাইল ডাক দেখায়, না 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 নবী গো, বেলাল যখন আজান দিত আর সে মুআল্লা বয়া বয়া আমরা ফেরেশতারা বেলালের আজান শুনতে পেতাম। নবী গো, আজকে আল্লাহ পাক আপনার কাছে আমাকে পাঠাইছে, আজকে কেন আজান হয় না? জিবরাইল, আমার বন্ধুর কাছে গিয়ে একটু খবর লও, আজকে কেন আজান হয় না, আমার বন্ধুর কাছে খবর লও। নবী গো, আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছে জানার জন্য আপনার মসজিদে কেন আজান হয় না। নবী বুঝতে পারলেন যদি বেলাল কালো মানুষ, কিন্তু বেলাল ইসলামের জন্য এত ত্যাগ স্বীকার করেছে, উমাইয়া তাকে এত মারা মারছে, বুকের উপরে বড় বড় পাথর দিয়ে চাপা দেওয়া রাখছে, আগুনের কুণ্ডলে জ্বালাইয়া আগুনের ভিতর তাকে জোর করে শোয়া, পেটের উপরে পিঠের মধ্যে আল্লাহ নিচে আগুনের কয়লা দিয়া পিঠ পেটের মধ্যে বড় বড় পাথর দিয়ে তাকে চেতে ধরে রেখেছে। আরে পড়তে পড়তে শরীরটা এই রক্ত মাংসগুলো গলে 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 পড়ে পড়ে আগুনগুলো নিভে গেছে, হাড়গুলো বের হয়ে গেছে। ইসলামের জন্য এত ত্যাগ স্বীকার করেছে, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেলালকে এত পছন্দ করেছে। বেলালের আজান দেওয়া বন্ধ হয়ে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করে না। আল্লাহ রাসূল যখন মেরাজ করতে গিয়েছিলেন, জান্নাতের ভিতরে নবী যখন জান্নাত দেখতেছে, পরিদর্শন করতেছে, জিবরাইল সাথে রয়েছে। নবীজি বেলালের খরমের পায়ের খরমের আওয়াজ জান্নাতের ভিতর শোনে। নবী ডাক দিয়ে বলে, ভাই জিবরাইল, আমার সামনে সামনে কিসের জন্য আওয়াজ শোনা যায়? এটা আর কোনো আওয়াজ নয় নবী গো, আপনার গোলাম বেলাল রাদিয়াল্লাহু আনহু পায়ের খরমের আওয়াজ শোনা যায়।
মানুষ তো তাকেই বলা হয় যার প্রতি আল্লাহ রাজি আর খুশি, যার নূর কলিজার মধ্যে আল্লাহর নূর আছে, যার কলিজার মধ্যে আল্লাহর মারিফত আছে, নবীজির আদর্শ আর ভালোবাসা আছে, তারাই কিন্তু মানুষ। বন্ধুগণ আমার, তারাই হলো জ্ঞানী। আমরা যাদেরকে জ্ঞানী বলে ঘোষণা করি, আসলে কিন্তু তারা জ্ঞানী না। আমরা যাদেরকে জ্ঞানী বলে আমরা ঘোষণা করি না কেন, আসলে তো তারা জ্ঞানী না। জ্ঞানী তারা যারা গবেষণা করে আল্লাহ আসমান সৃষ্টি করেছে, আল্লাহ কেমনে জমিন সৃষ্টি করেছে, আল্লাহ কেমনে রাত্রি বানালো, আবার কেমনে দিন বানালো, এগুলো চিন্তা ফিকির করার পরে বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। যারা জ্ঞানী লোক তারা বলে আল্লাহ যা সৃষ্টি করেছো তুমি আমাদের জন্য কোনোটা বেহুদা বানাও নাই, অনর্থক বানাও নাই, সব কিছু আমাদের উপকারের জন্য বানাইছে। কথা বলেন ঠিক কিনা? যত গাছপালা দেখেন সব বান্দার উপকারের জন্য, জমি জমাতে যত ফসল দেখেন সব আমার আপনার উপকারের জন্য, এর সাপ বিচ্ছু পোকামাকড় সব কিছু যদিও বাহ্যিকভাবে দেখে আমাদের ক্ষতি করে, কিন্তু সাপের বিষ দিয়ে কিন্তু আমার আপনার জন্য ঔষধ তৈরি করা হয়। সবকিছু আমাদের জন্য আল্লাহ পাক উপকারার্থে বানাইছে। আল্লাহর বান্দারা গবেষণা করে বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ তুমি যা বানাইছো কোনোটা বেহুদা বানাও নাই, অনর্থক বানাও নাই, সব কিছু আমাদের জন্য তুমি বানাইছো। এবার বান্দারা আল্লাহর প্রশংসা করে সুবহানাকা ফাকিনা আযাবান নার। এবার যারা গবেষণা করে তারা বলে আল্লাহ কোনো কিছু বেহুদা বানাও নাই, অনর্থক বানাও নাই, আমাদের উপকারের জন্য বানাইছো। আয় আল্লাহ তোমার প্রশংসা করি, তোমার শুকরিয়া জ্ঞাপন করি, আর তোমার কাছে আশ্রয় প্রার্থনা করি। ফাকিনা আযাবান নার, কিয়ামতের মাঠে হাসরের দিনে আল্লাহ তুমি আমাদের কাউকে তুমি জাহান্নামে দিও না। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই কাল কিয়ামতের ময়দানে অনন্ত অনাদিকালের জায়গা যেখানে থাকতে হবে সেখানে যেন আমাকে আপনাকে অনন্ত অনাদিকালের সুখ শান্তির জায়গা জান্নাত নসিব করে। জোরে কোন আমিন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতুল ফেরদৌস দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।